Guys, আজকে আমরা চলে আসলাম চাঁদপুর স্টেডিয়ামের পেছনে যে মাঠ, সে মাঠে আমরা জানি সবাই এখন মেলা হইতেছে। জানুয়ারি মাসের চব্বিশ তারিখ আজকে দুই হাজার পঁচিশ। আর দুই হাজার পঁচিশে এই মেলার জন্য যে মেলার নাম দিছে সে মেলার নাম হচ্ছে তারুণ্যের মেলা। আমরা আজকে চব্বিশ তারিখ, জানুয়ারির চব্বিশ তারিখ আইসা দেখি মেলার মুখের সামনে, মানে গেটের সামনে প্রচুর লোকজন। তো দেখতে পারতেছেন অন্যান্য সময় আমাদের এখানে যে মেলা হয় ষোলোই ডিসেম্বর, মানে বিজয়ের মাস, সে বিজয়ের মাস ডিসেম্বর মাসে যে মেলা হইতো, বিজয় দিবস আমরা বলি ষোলোই ডিসেম্বরকে, তো বিজয় মেলা নামে পরিচিত ছিল। কিন্তু এবছর সরকার পরিবর্তনের পর এবছর দুই হাজার চব্বিশ সালে চাঁদপুরে বিজয় মেলা নামে কোনো মেলাই হয় নাই। সেজন্য আমরা সবাই কিন্তু হতাশ ছিলাম, যারা আমরা চাঁদপুরবাসী আছি। এই চাঁদপুরে আছে মোট আটটি থানা, তো এই আটটি থানার সকল মানুষ হতাশ ছিলাম। কিন্তু সেই হতাশা ভেঙে চাঁদপুরের মানুষদের জন্য এখন আবার শুরু হয়েছে তারুণ্যের মেলা দুই হাজার পঁচিশ। তো দেখতে পারতেছেন মেলার গেট দেখা যাইতেছে, গেটের আগে কিছু জমকালো বাতি, মরিচ বাতি দিয়ে ওনারা সুন্দর করে সাজাইছে, যাতে আপনারা খুব সুন্দরভাবে বিনোদন উপভোগ করতে পারেন। তো দেখতে পারতেছেন কত লোকজন, ছেলে মেয়ে, নারী পুরুষ সবাই আছে মেলাতে, কি নেই মেলাতে, সব কিছুই আছে। তো আমরা মেলাতে আজকে যাব। এখন আমরা দেখাইতেছি আমরা মেলার যে গেটের বাহিরের দৃশ্য, কিন্তু অন্যান্য সময়ের চাইতে এবার কিন্তু মেলা দৃশ্য অনেকটাই আলাদা। আমার সাথে চলে গেছে এই যে দেখতেছেন জাহিদ, আমি এবং কি বাবু হেলমেট নিয়ে আসে। তো আজকে ওরে আমি হেলমেট দিয়ে দিছি। দেখতে পারতেছেন কত সুন্দর একটা পরিবেশ। আর অন্যান্য দিন মেলার চাইতে, অন্যান্য সময়ের চাইতে যে যখন বিজয় মেলা হইতো সে মেলার চাইতে এবারকার তারুণ্যের মেলা খুবই সুন্দর। আর গেটটা করছে গ্যাস অনেক সুন্দর করে। তো আপনারা যারা চাঁদপুর এই বর্তমান মেলাতে, তারুণ্যের মেলাতে যাবেন, তখন গেলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে আগে বিজয় মেলা কি হইতো আর এখন যে তারুণ্যের মেলা, সেখানে আসলে নতুনত্ব কি আছে। তো আপনারা গেলেই দেখতে পারবেন, গেলেই বুঝতে পারবেন। এই যে গেটগুলা করছে অনেক সুন্দর, ভালোই লাগতেছে। গেটের সামনে দাঁড়িয়ে এই যে কাকা এই ফুলগুলা বিক্রি করতেছে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা করে, এরকম বলে। আমাদের জিশান ওনার কাছ থেকে ফুল নিয়ে দুষ্টামি করতেছে, আসলে কি করা যায়, মানে ওই সব জায়গায় গেলেই শুধু দুষ্টামির তালে থাকে, রিলস বানানোর তালে থাকে। তো ওর পেজের নাম তো জানেন, Zahid shop video shop.
Page না ইউটিউব চ্যানেল?
দুটাই
সাবস্ক্রাইবার কত ইউটিউবে?
ছয় লক্ষ ছত্রিশ হাজার, আর একটা আছে সবাই মাত্র শুরু করলাম
আর ফেসবুকে?
ফেসবুকে। ফেসবুকে।